সো হ্যালো গাইস, ও গায়ে হলুদ তো কমপ্লিট হয়ে গেছে, এরপর বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির এইটা আজকে আমার ফুল লুক। তো আমরা যাচ্ছি বিয়ে দিতে, যেহেতু ছেলের বিয়ে। সো আমি ফুল আউটফিটটা আরও ভালো করে একটু পরে দেখাচ্ছি। আর আজকের লুকটা তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা গেট রেডি অলরেডি আমি শ্যুট করেছি, গো অ্যান্ড চেক। তো যাই হোক, অনেকদিন পর আমি শাড়ি পরতে পেরেছি বিয়ে বাড়িতে। তো জানিও কেমন লাগছে আমাকে, কি ভালো, মানে আমার তো ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। আর এখন অলমোস্ট তিনটে বাজতে যায়, তো তিনটে সরি সাড়ে তিনটে বাজতে যায়। তিনটে বেরোনোর কথা ছিল, বাট তিনটে হয়নি। ডাইনোবেরি আমার মা, টাটা টাটা, মা পালালো। টাটা করতে লাগে। আমার আমার কোনটা খারাপ লাগে তোমার? দিয়ে এখানে আবার জায়গা আকবা করবে, আমি কোন দিকে দেখাই?
আরে এগিয়ে আয় না, বহু জায়গা আছে, এগিয়ে।
বড় ব্যাগ নিচ্ছে, আমি একটা স্টোল নিয়ে যাচ্ছি।
বলবে আমাকে একদম তৈরি হয়ে যাচ্ছে।
আহ, অরিজিনাল ফুল লাগিয়েছি। এটা আমাদের বাস। তো আমার এটা
এলে পায়ের পার ব্যাংক হাই যে পছন্দ এইখানে সে খুঁজতিছে।
ও
জিতকে,
আরে ভাই
জি, ওর নাম জিৎ।
হাই মরে যা, বলে ওর নাম জিৎ।
তুই এরকম করে বসলে আমি
ইয়ে সানাইটা দেওয়া খুব দরকার। এটা মুন্ডমারি। এখন পাঁচটা বাজে। আপাতত আপাতত জলের বোতলটাই লাগতো, গলা শুকিয়ে যাচ্ছে খালি।
मेरी ये हवाएं तेरी, तू अगर मेरी सारी राहें तेरी, तू अगर मेरी, मैं हूँ तेरा।
আমরা টিফিন পেয়ে গেছি। কটা বাজে? কটা এখন? কটা আঠেরো। এখানে পুরো ব্ল্যাক এন্ড হোয়াইট লাগছে সবুজ লাইটটা জ্বালানোর পর, পুরো মনে হচ্ছে নাইনটিজ, পুরো পুরো কালো লাগছে, কালো সাদা কালো সাদা।
বিস্কুট খাইয়ে তুই ছবি তুলবি, তোর লজ্জা আসছে না?
না, তোর তো পেট খারাপ, তুই ওটাই খা, ওটাই ভালো তোর স্বাস্থ্যের পক্ষে। হুম। এগারোটা পঁয়তাল্লিশ, এখন আমরা বাস থেকেও নামিনি। সিরিয়াসলি, আমার এটা সব থেকে একটা খারাপ এক্সপিরিয়েন্স হলো আমার জীবনে।
জীবনের বিয়ে বাড়িতে বাসের নাম
বিয়ে বাড়িতে বাসের নাম আমি আর জীবনে ধরবো না, বিশ্বাস কর।
ভাই, বিয়ে বাড়ি নয় বাস।
হ্যাঁ, নয় বিয়ে বাড়ি নয় বাস, ব্যাস এটাই। খুব খারাপ।
শোনো, জায়গা লিছো।
মানুষজন মানে কখন থেকে, বিকেল চারটা থেকে আমাদের হচ্ছে এই সব। তাকে তো দেখ না,
আমরা সবার প্রথমে পৌঁছেছি এসে।
আর আমি সবার লাস্ট। দুপুর বারোটা বাজে এখন, রাত বারোটা নয় এখন, এখন দুপুর বারোটা।
এবার
এই তো সুন্দরী সব এসছে, বাড়ি থেকে চলে এসছে সুন্দর নাচতে নাচতে।
হ্যাঁ, আমাদের দশ মিনিট লেগেছে।
আমাদেরকে যা সুন্দর করে এনেছো, আর কি বলি, thank you এনেছো।
কটা বাজে? বারোটা অলমোস্ট।
দুপুর বারোটা।
তিন নম্বর ফ্লোরে, এতে পাবে না, লিফটে জায়গা পাবে না, হেঁটেই চলো।
আগে আমি খাবো, তারপরে আমি যা ইচ্ছা করবো। চলো খাই। অলমোস্ট বারোটা বাজে, এবার খাবার লাগবে। আমার খিদেটা একদম পেটে আগুন জ্বলছে। শ্রেষ্ঠা আমাদের জন্য ওয়েট করেছে, thanks Mona.
এই আমিও ওয়েট করেছিলাম।
ও ও ও ও ও আমাদের জন্য, ও আমার জন্য ওয়েট করছে, thank you Mona. তুই মনাকে thank you so much. আমার ধোসা হবে, যাই হোক। নিচে দে, আমাকে দে, এখানে দে, নিচে।
দিয়ে দেবো?
হ্যাঁ
আচ্ছা।
ভাতটা ঝাল কমে যাবে ভাতটা।
দেখবে না কাকু, দেখছো কেন? হ্যাঁ হয়নি, তিনবার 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 দিতে হবে।
তিনবার হবে তারপর।
আরেকবার না, সুন্দর, খুব ভালো হয়েছে। আরেকবার না, দেখে নাও। আর একটু নিচে, আর একটু নিচে, আর একটু নিচে, নিচে, নিচে। এই, এই, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে।
ওম শচী মন্দস্য সাহচৈব বিভাবস রোহিণী চ তথা সোমে দময়ন্তী যথা নলে বৈবস্বতে ভদ্রা।
এই তো এই আধা ঘন্টা হবে। আরে যা, এত এই তো এলাম আমি, মা রাখো পরে করবো। বারোটা একচল্লিশ, খাওয়া ডান, আবার বাড়ি আবার বেরোবো।
না শোনো, এক্সপিরিয়েন্স হ্যাঁ
ওর পায়ে কি হয়েছে? এই রেস্টুরেন্টটাই কি খেয়েছিলাম? কটা বাজে রে?
কটা বাজে?
গরম চা আছে, চা
দুটো দশ।